Run! It's brilliant.
আচ্ছা, কি হবে যদি আপনাকে বলি একজন মানুষ তার তরুণ বয়সে ছিল একজন অ্যাডভেঞ্চারার, সাথে গুপ্তধন সন্ধানকারীও, আর এই অভিজ্ঞতাই তাকে পরিণত করেছে হলিউডের এক কিংবদন্তি অভিনেতায়। হ্যাঁ, আমি কথা বলছি এরল ফ্লিনকে নিয়ে। এই সিনেমার শুরুতেই আপনাকে নিয়ে যাওয়া হবে পাপুয়া নিউ গিনিয়ার এক অজানা জঙ্গলে, যেখানে প্রতিটি পদক্ষেপই মৃত্যুর হাতছানি, বিষাক্ত মাকড়সা, ভয়ঙ্কর আদিবাসী আর গুপ্তধনের রহস্য। এরল ফ্লিনের জীবনের এই অবিশ্বাস্য অধ্যায় আপনাকে ধরে রাখবে আপনার আসনের কিনারায়। এবং শেষে এই সিনেমারই বেশ কিছু আননোন ফ্যাক্টস, অর্থাৎ অজানা তথ্য আর বিটিএস পিকচার্সও শেয়ার করব, তাই এক্সপ্লেনেশনটি এন্ড পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। গল্পের শুরুতে আমরা দেখি দুজন American film maker Papua নিউগিনিয়ার জঙ্গলে এসে পৌঁছেছে। তাদের উদ্দেশ্য এখানে কিছু দৃশ্য ক্যামেরাবন্দি করা বা একটি ডকুমেন্টারি বানানো। এখানেই আমাদের পরিচয় হয় গল্পের প্রধান চরিত্র এরল ফ্লিনের সাথে। এটি একটি বায়োপিক, যার অর্থ হলো এই সিনেমাটি এরল ফ্লিনের জীবনের সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত। পরের দৃশ্যে দেখা যায় একজন ক্যামেরাম্যানের পায়ে একটি বিষাক্ত মাকড়সা উঠে আসে। ফ্লিন দ্রুত মাকড়সাটিকে মেরে ফেলে এবং সতর্ক করে দেয় যে মাকড়সাটি কামড়ালে কিন্তু তুমি মারা যেতে পারতে। ফ্লিন তাদের পরামর্শ দেয় যে সবাই একটু সাবধানে থাকো এবং চারিদিকে একটু চোখ কান খোলা রেখে চলাফেরা করো। আমরা আরও জানতে পারি ফ্লিন তখন পাপুয়া নিউগিনিয়ার জঙ্গলে একজন গাইডম্যান হিসাবে কাজ করত। যারা ডকুমেন্টারি বানাতে আসতো তাদের পথ দেখিয়ে নিয়ে যাওয়া এবং জঙ্গলের বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেখানোই ছিল তার প্রধান কাজ। ফ্লিনের সঙ্গে কিছু স্থানীয় তরুণও ছিল যারা গাইডের সহকারী হিসাবে কাজ করত। কাহিনী এগোতে এগোতে তারা একটি ভয়ঙ্কর দৃশ্যের সম্মুখীন হয়। একটি কাঠের মাথায় মৃত মানুষের খুলি আটকে রাখা আর তার উপরে একটা কাটা হাত ঝোলানো। এটা দেখে পুরো দল একটু আতঙ্কিত হয়ে ওঠে। ফ্লিন দ্রুত বুঝতে পারে যে জায়গাটা কিন্তু খুবই বিপজ্জনক এবং এখানে বেশিক্ষণ থাকা একদমই ঠিক হবে না। এই ভয়াবহ পরিস্থিতিতে আমেরিকান ওই দুই ব্যক্তি তাদের ক্যামেরা নিয়ে শুটিং চালিয়ে যেতে থাকে, কিন্তু ফ্লিন তাদের বারবার সতর্ক করে দেয় যে এখানে কোনো ভুল করো না, শুধু শ্যুটের কাজটুকুই করো, জঙ্গলের নিয়ম মেনে চলা ভীষণ জরুরি। একটু বাদেই তারা দেখতে পায় কিছু আদিবাসী মানুষ তাদের দিকে জঙ্গলের ভেতর থেকে নজর রাখছে। ফ্লিন সবাইকে শান্ত থাকতে বলে, তবে এই ভয়ঙ্কর পরিস্থিতির মাঝেও তার দলের একজন ভয় পেয়ে পালানোর চেষ্টা করে। এতে এক আদিবাসী তার তীরের মতো ধারালো অস্ত্র দিয়ে তাকে হত্যা করে। এই দৃশ্য দেখে পুরো দল আরও আতঙ্কিত হয়ে পড়ে। ফ্লিন সবাইকে দ্রুত সেখান থেকে পালিয়ে যাওয়ার নির্দেশ দেয়। আদিবাসীদের ভয় দেখানোর জন্য সে তার পিস্তল দিয়ে ফাঁকা গুলি ছুড়তে থাকে। তারা সবাই দৌড়ে নদীর দিকে এগিয়ে যায়, যেখানে তাদের নৌকা রাখা ছিল। তবে নৌকায় ওঠার সময় আর এক নতুন বিপদ, এক বিশাল কুমির তাদের উপর আক্রমণ করে। এই আক্রমণে ফ্লিনের দলের দুজন প্রাণ হারায়। আমেরিকান দুই ব্যক্তি কোনো মতে নৌকায় উঠে নিজেদের প্রাণ বাঁচায়। এরপর ফ্লিন এবং তার দলের আরেকজন কর্মী নৌকায় ওঠার চেষ্টা করে, কিন্তু কুমির আবারও তাদের উপর হামলা করে। সেই কর্মীটিও মারা যায়। ফ্লিন কষ্টসাধ্যভাবে নিজেকে বাঁচিয়ে নৌকায় উঠে আসে। তারা কোনো মতে বেস ক্যাম্পে ফিরে আসে।
ক্যাম্পে পৌঁছানোর পর আমেরিকান দুই ব্যক্তি ফ্লিনের সাহসিকতার প্রশংসা করে। তারা বলে, তুমি সত্যিই অসাধারণ, তোমার কারণেই আজ আমরা বেঁচে ফিরতে পারলাম। তারা ফ্লিনকে প্রস্তাব দেয়, তোমার এই দুর্দান্ত জঙ্গলে বেঁচে থাকার দক্ষতা এবং সাহসিকতা হলিউডে বিশেষ প্রয়োজন, তুমি আমাদের সিনেমা দলে যোগ দাও। তবে এই অভিযান ফ্লিনের দলের অনেক সদস্যের মৃত্যু নিয়ে এসেছে, যা তাকে মানসিকভাবে ভেঙে দেয়। তাই সেই মুহূর্তে তাদের প্রস্তাবে সে সাড়া দিতে চায় না। পরের দৃশ্যে আমরা দেখতে পাই অস্ট্রেলিয়ার সিডনির ব্যস্ত রাস্তাগুলোর মাঝে, যেখানে ErrolFlynn তার পুরনো বন্ধু রেক্সকে খুঁজে বার করে। রেক্স একজন স্বাধীনচেতা মানুষ, যার আয়ের প্রধান উৎস হলো বক্সিং। ফ্লিন তাকে প্রস্তাব দেয় যে আমি নিউ গিনার সেই গভীর জঙ্গলে গিয়েছিলাম, আমার বিশ্বাস ওই সোনা খুঁজে পাওয়ার জায়গাটা পর্যন্ত যাওয়া সম্ভব, কিন্তু আমার এই অভিযান সফল করতে হলে তোমার সহায়তা বিশেষ দরকার। রেক্স প্রথমে রাজি হতে চায় না। সে স্পষ্ট জানিয়ে দেয়, আমি এখানেই ভালো আছি, তাছাড়া তোমার এই পরিকল্পনা নিয়ে আমার বিশেষ কোনো ভরসাও নেই। কিন্তু এরপর আমরা দেখতে পাই এক ঝামেলা শুরু হয়। রেক্স বক্সিং করে যে টাকা জিতেছিল তা দিয়ে এক ধূর্ত জুয়ারির সঙ্গে তাস খেলতে বসে। দুর্ভাগ্যবশত রেক্স তার সব টাকা হারায় এবং আরও বিপদে জড়িয়ে পড়ে। যখন রেক্স তার দেনার টাকাটা দেওয়ার অক্ষমতা জানায়, তখন পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ঠিক তখনই ফ্লিন এক স্মার্ট বুদ্ধি খাটিয়ে রেক্স এবং তার টাকা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। ফ্লিনের সাহস এবং এক নারী বন্ধুর সহায়তায় তারা বিপদ কাটিয়ে বেরিয়ে আসে। এরপর আমরা দেখি ফ্লিন এবং রেক্স একটি পতিতালয়ে গিয়ে পৌঁছেছে। তাদের পরিকল্পনা হলো নিউ গিনিয়া জঙ্গলে যাওয়ার জন্য একটি নৌকা ভাড়া করা। পতিতালয়ের মালকিনের সঙ্গে চুক্তি করার চেষ্টা করতে গিয়ে ফ্লিন বুঝতে পারে যে এই মালকিন খুবই ধূর্ত এবং বিশ্বাসযোগ্য নয়, সে তাদের টাকা নিয়ে নৌকা নাও দিতে পারে। তাই ফ্লিন আর সময় নষ্ট না করে রাতের আঁধারে মালকিনের কাছে থাকা নৌকাটি চুরি করে পালিয়ে আসে। পরদিন সকালে আমরা দেখতে পাই ফ্লিন এবং রেক্স তাদের নৌকায় বসে পরবর্তী পরিকল্পনা করছে। তাদের লক্ষ্য হলো নিউ গিনিয়ার জঙ্গলে সোনা খুঁজে বার করা। ঠিক তখনই গল্পে প্রবেশ করে নতুন চরিত্র ডিউক অ্যাডামস। ডিউক ফ্লিনের পুরানো বন্ধু, যে একজন দিক নির্দেশক এবং প্রকৃতি বিশেষজ্ঞ। ডিউক তাদের সঙ্গে অভিযানে যোগ দিতে চায় এবং নানাভাবে সহায়তা করতে প্রস্তাব দেয়। তারা যখন প্রস্তুতি নিচ্ছিল তখন বুঝতে পারে যে নৌকার ইঞ্জিনে একটু সমস্যা রয়েছে। সবাই মিলে নৌকাটি সারানোর কাজ শুরু করে। ইঞ্জিন মেরামত করার পাশাপাশি তারা নিশ্চিত করে যে যাত্রাপথে যেন কোনো বড় সমস্যা না আসে। সব কাজ শেষ হওয়ার পর তারা একটু আরাম করে বসে ড্রিঙ্ক করছিল, কিন্তু সেই সময় হঠাৎই এক মাতাল লোক তাদের উপর আক্রমণ করে এবং তাদের তিনজনকে দড়ি দিয়ে বেঁধে ফেলে। ফ্লিন হতবাক হয়ে জিজ্ঞাসা করে, তুমি কে আর কেনই বা আমাদের নৌকাটি নিয়ে নিতে চাইছো? লোকটি নিজেকে চার্লি বলে পরিচয় দেয় এবং জানায়, তোমরা আমার নৌকা চুরি করেছো, আমি নই। ফ্লিন পাল্টা উত্তর দেয়, তুমি ভুল করছো, আমি এই নৌকাটি একজন চীনা ডিলারের কাছ থেকে কিনেছি। তখন চার্লি বলে, এটা আমারই নৌকা, ওই ডিলার এটা আমার কাছ থেকে কেড়ে নিয়েছিল। ফ্লিন দ্রুত পরিস্থিতি সামাল দেয় এবং বলে, তাহলে তো ভালোই হলো, তুমিও আমাদের সঙ্গে চলো। আসলে আমরা সোনা খুঁজতে পাপুয়া নিউগিনিয়ার জঙ্গলে যাচ্ছি, সোনা পেলে ন্যায্য ভাগ তোমাকেও দেবো। তবে ডিউক প্রথমে একটু ভয় পেয়ে ফ্লিনকে সাবধান করে যে এই লোকটা কিন্তু আমাদের মেরে ফেলতে পারে।
তখন চার্লি হেসে বলে, তোমাদের বোকামি দেখে সত্যিই আমার হাসি পাচ্ছে। আমি বহু বছর ধরে এই নদীতে পরিবার নিয়ে জীবন কাটিয়েছি, তোমরা আমার সাহায্য ছাড়া এই পরিবেশে এক মুহূর্ত টিকে থাকতে পারবে না। ফ্লিন তখন বলে, আমরা তোমায় ন্যায্য ভাগ দেব, শুধু তুমি আমাদের পথ দেখাও। চার্লি কিছুটা ভেবে শেষে রাজি হয়ে যায় এবং সেই অভিযানের নতুন সঙ্গী হয়। এরপর আমরা দেখি ফ্লিন, রেক্স, ডিউক এবং চার্লি তাদের যাত্রা শুরু করে। সমুদ্রপথে তারা নিজেদের মধ্যে গল্প, হাসি এবং মজায় মেতে থাকে। এই দুঃসাহসিক দলটি ব্রিসবেন নামক একটি স্থানে গিয়ে পৌঁছায়। সেখানে তারা একটি গ্রুপ ফটোও তোলে। ফটো তোলার মুহূর্তটি তাদের জন্য এক বিশেষ স্মৃতি হয়ে থাকে। সমুদ্রপথে যাত্রা চলতে থাকে। রাতের গভীরতায় আমরা চার্লির ভেতরের কষ্টের একটি দৃশ্য দেখতে পাই। যখন সবাই ঘুমিয়েছিল, চার্লি একা বসে তার পরিবারের পুরনো একটি ফটো হাতে নিয়ে চুপচাপ কাঁদছিল। তার মনের কষ্ট যেন তাকে ভেতর থেকে গিলে খাচ্ছিল। হতাশায় ডুবে গিয়ে সে তার পিস্তলটি হাতে নেয় এবং নিজের জীবন শেষ করার সিদ্ধান্ত নেয়। ঠিক সেই মুহূর্তে ফ্লিন আচমকাই সেখানে উপস্থিত হয়। চার্লি গুলি করতে আর পারে না, সে পিস্তল নামিয়ে নেয়। ফ্লিন তাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে মন খারাপ করে বসে আছো কেন? তখন চার্লি গভীর শ্বাস ফেলে বলতে শুরু করে, এই জাহাজটা আমি এক মাছ ব্যবসায়ীর কাছ থেকে কিনেছিলাম, তবে তার একটা শর্ত ছিল, তার মেয়েকে বিয়ে করে এই জাহাজটি নিয়ে সমুদ্রপথে পুরো পৃথিবী তাকে ঘুরিয়ে দেখাতে হবে। সেই শর্ত পূরণ করতে গিয়ে ধীরে ধীরে আমার স্ত্রী এবং আমার মধ্যে এক ভালোবাসার সম্পর্ক তৈরি হয় এবং আমাদের মেয়েও এই জাহাজেই বড় হতে থাকে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমার স্ত্রী এই সমুদ্র জীবন থেকে বিরক্ত হয়ে যায়। সে চাইতো কোনো স্থায়ী জীবনে ফিরে যেতে, কিন্তু আমি পারিনি। আমি সমুদ্রকে ছেড়ে অন্য কিছু ভাবতেই পারিনি। এই নিয়ে আমাদের মধ্যে এত দূরত্ব তৈরি হয় যে একদিন আমার স্ত্রী এবং মেয়ে আমাকে ছেড়ে চলে যায়। তাদের হারানোর শোক কাটানোর আগেই এই চাইনিজ ডিলার আমার কাছ থেকে জাহাজটা কেড়ে নেয়। তখন থেকেই আমি তাকে খুঁজে ফিরছি, আর আজ এই জাহাজে তোমাদের সঙ্গে আমার দেখা হলো। কিন্তু এখন আমার জীবনটা যেন ঠিক আর বেঁচে থাকার মতো অবস্থায় নেই। আমি কেবল সময় কাটিয়ে চলেছি আর জীবনের পথে সমুদ্রের ঢেউয়ের মতো ভেসে যাচ্ছি। চার্লির কথাগুলো শোনার পর ফ্লিন তার কাঁধে হাত রেখে বলে, তোমার জীবনটা এখানেই থেমে যেতে পারে না, আমাদের সঙ্গে থাকো। নতুন অভিযানের প্রতিটা মুহূর্ত তোমাকে নতুন করে বাঁচার কারণ দেবে। এই দৃশ্য চার্লির ব্যক্তিগত কষ্ট এবং তার অতীতের গল্পগুলোকে তুলে ধরে। এটি কেবল একটি অ্যাডভেঞ্চারের গল্প নয়, বরং মানুষের জীবন সংগ্রাম, বেদনা এবং নতুন আশা খুঁজে পাওয়ারও প্রতিচ্ছবি। এরপর আমরা দেখতে পাই দলটি একটি সংকটে পড়েছে। তাদের সঞ্চিত খাবার প্রায় শেষের দিকে। কি করা উচিত তা নিয়ে চিন্তা করতে করতে তারা ঠিক করে পাশের কোনো দ্বীপে থেমে খাবার সংগ্রহ করবে। দলটি একটি দ্বীপে নেমে যায় এবং সেখানে খাদ্যও সংগ্রহ করে নেয়। দ্বীপের তীরে বসে চার্লি ফ্লিনকে গভীর কথায় বলে, তোমার ওই দুই বন্ধুর জীবন কিন্তু তোমার ওপরই নির্ভরশীল, তোমায় খুব সাবধানী হতে হবে। আমি আমার পরিবারকে ধরে রাখতে পারিনি, কিন্তু তোমাকে বলছি ওদের দায়িত্ব কিন্তু তোমারই ওপর। ওদের কথা মাথায় রেখেই তুমি প্রতিটা স্টেপের সিদ্ধান্ত নেবে। এই কথাগুলো শুনে ফ্লিনের চোখে দায়িত্ববোধ আরও গভীর হয়। এরপর তারা সমুদ্রের সেই নৈসর্গিক দৃশ্য দেখতে দেখতে তাদের যাত্রা আবারও শুরু করে।
কিছুক্ষণ পর আমরা দেখি রেক্স একটি শিকারী অস্ত্র নিয়ে ডলফিন শিকার করার পরিকল্পনা করছে, কিন্তু অ্যাডামস তৎক্ষণাৎ তাকে বাধা দেয় এবং বলে কোনো যাত্রা শুরুর পথে ডলফিন হত্যা করা অমঙ্গলজনক। কিন্তু রেক্স তার পরিকল্পনা থেকে সরে না আসায় অ্যাডামস রেগে গিয়ে বন্দুক তোলে এবং ভয় দেখাতে গিয়ে দুর্ঘটনাক্রমে বোটের ভেতরেই গুলি চালিয়ে ফেলে। গুলিতে বোট ফুটো হয়ে যায় আর জল ভেতরে ঢুকতে শুরু করে। সবাই মিলে যত দ্রুত সম্ভব বোটটা সারানোর চেষ্টা করতে থাকে। এরই মাঝে বোটের ফ্যানের মধ্যে কিছু একটা আটকে যায়। ফ্লিন সাহস করে সমুদ্রের নিচে নেমে ফ্যানে আটকানো জিনিসটা বের করতে আসে। উপরে থাকা চার্লি, রেক্স এবং অ্যাডামস দেখতে পায় ফ্লিনের পেছনে একটি বিশাল হাঙর ঘুরছে। উপরে থাকা সবাই আতঙ্কে চিৎকার করে তাকে সতর্ক করার চেষ্টা করে, কিন্তু ফ্লিন কিছু শুনতে পায় না। পরিস্থিতি আরও উদ্বেগজনক হয়ে ওঠে। ফ্লিনের এই সাহসিকতা দেখে চার্লি মুগ্ধ হয়ে বলে যে তোমার মধ্যে প্রচুর সাহস রয়েছে, তুমি সত্যি এই পরিবেশে টিকে থাকার যোগ্য। এই দৃশ্য শুধু বিপদ আর উত্তেজনার নয়, বরং ফ্লিনের দায়িত্বশীল এবং সাহসী চরিত্রের প্রতিচ্ছবি। এরপর আমরা দেখি ফ্লিন এবং তার দল টাউন্সভেল নামক একটি স্থানে গিয়ে পৌঁছেছে। তাদের বোটের ইঞ্জিন মেরামত করার জন্যই মূলত সেই জায়গায় যাওয়া। এখানেই তাদের পরিচয় হয় দুই প্রভাবশালী লোক ক্রিস্টিয়ান ট্রেভার্স এবং তার ছেলে রুডলফের সঙ্গে। বলা যেতে পারে তারা এক প্রকার এই জায়গার মাতুব্বর। ক্রিস্টিয়ান এদেরকে জানায় যে কোথায় তারা খেতে পারবে, কোথায় থাকতে পারবে এবং কোথায় তাদের বোটের সরঞ্জামগুলো পাবে। এই নির্দেশনা অনুযায়ী ফ্লিন এবং তার সঙ্গীরা এক বারে যায় কিছুটা বিশ্রাম এবং একটু ড্রিঙ্ক করার জন্য। সেখানেই এক লোকাল মেয়ের সঙ্গে ফ্লিন মজা করার চেষ্টা করে, যা অন্য এক হাট্টাকাট্টা মাস্কিউলার লোকের সঙ্গে ঝামেলার রূপ নেয়। সেই মারপিট দ্রুতই উত্তেজনা ছড়িয়ে দেয় এবং এই ঘটনা দেখতে চলে আসে ক্রিস্টিয়ান এবং তার ছেলে। পরের দৃশ্যে আমরা দেখি যে দলটি মজা করার জন্য একটি পতিতালয়ে যায়, তবে চার্লি যায় না, কারণ সে এখনও তার স্ত্রী ও মেয়েকে গভীরভাবে ভালোবাসে। পতিতালয়ে ফ্লিন দেখতে পায় সেই মেয়েটিকে যে সিডনিতে রেক্সকে নিয়ে পালিয়ে আসার সময় তাদের সাহায্য করেছিল। এদিকে সমুদ্রের তীরে বসে থাকা চার্লি একটি নতুন বিপদ লক্ষ্য করে। সে দেখে সেই চাইনিজ মালকিন এই টাউন্সভেলে এসে পৌঁছেছে। চার্লি দ্রুত দৌড়ে এসে ফ্লিন এবং রেক্সকে তা জানায়, আমাদের এখান থেকে এখনই পালাতে হবে, সেই চাইনিজ মালকিন এখানে এসে পৌঁছেছে। তারা চারজন দ্রুত দৌড়ে বোটের দিকে আসতে থাকে, কিন্তু ঠিক তখনই ক্রিস্টিয়ান এবং রুডলফ এসে তাদের রাস্তা আটকে দেয়। ক্রিস্টিয়ান ফ্লিনকে বলে, কাল আমাদের এখানে একটা ফাইট হবে, একজন ফাইটারের অভাব রয়েছে, আর আমরা দেখেছি তুমি বেশ ভালো ফাইট করো, তাই তুমি কাল তার জায়গায় ফাইট করবে, তবে তিন রাউন্ডের মাথায় তোমায় নিজে থেকেই পড়ে যেতে হবে। ফ্লিন দ্বিধাগ্রস্ত অবস্থায় জিজ্ঞাসা করে, আর যদি এটা আমি না করি? ক্রিস্টিয়ান তখন হুমকি দিয়ে বলে, তাহলে তোমার বোট এবং ইঞ্জিন তো কিছুই পাবে না, আর যদি তুমি তিন রাউন্ডের মাথায় পড়ে না যাও তোমার বন্ধুদেরকেও প্রাণে মেরে ফেলবো। সেদিন রাতে ফ্লিন যখন সেই মেয়েটির সঙ্গে বসেছিল তখন সে বলে, যদি সম্ভব হয় কাল আমাকেও তোমাদের সঙ্গে নিয়ে যেও, নাহলে আমি এদের কাছে বন্দি হয়ে এখানেই আটকে পড়ব। পরদিন ফাইট শুরু হয়। ক্রিস্টিয়ানের নির্দেশ অনুযায়ী তিন রাউন্ডের মধ্যে প্রথম দু রাউন্ডে ফ্লিনকে সমানভাবে লড়তে হবে। তৃতীয় রাউন্ডে তার ইচ্ছে করে হেরে যাওয়ার কথা। তবে তৃতীয় রাউন্ডের ফাইট শুরু হওয়ার কিছুক্ষণ পরেই স্থানীয় পুলিশ সেখানে চলে আসে এবং ফাইট বন্ধ করে দেয়। সেই সুযোগে ফ্লিন তার সঙ্গীরা এবং সেই মেয়েটিকে নিয়ে দ্রুত সমুদ্রের তীরে দৌড়াতে থাকে। পিছন থেকে ক্রিশ্চিয়ান এবং তার লোকেরা গুলি চালাতে থাকে, কিন্তু ফ্লিন এবং তার দল কোনো মতে গুলি এড়িয়ে সমুদ্রের দিকে এগিয়ে যায়। চার্লির পায়ে আঘাত পায় এবং সে একটু পিছিয়ে পড়ে।
ফ্লিন, রেক্স, অ্যাডামস এবং সেই মেয়েটি দ্রুত বোটে উঠে আসে, কিন্তু বোটে উঠে তারা চমকে যায়। বোটের ভেতরে আগে থেকেই উপস্থিত ছিল সেই চাইনিজ মালকিন। এখানেই একটি বড় সত্য ফাঁস হয়। সেই মেয়েটি আসলে মালকিনের হয়েই কাজ করছিল। সে ফ্লিনকে মিথ্যে কথা বলে মালকিনের হাতে তুলে দেয় এবং মালকিনেরও আসল উদ্দেশ্য এই মুহূর্তেই জানা যায়। মালকিন ফ্লিনের বোটের জন্য নয়, বরং বোটে থাকা বিশেষ এক ধরনের নেশা দ্রব্যের জন্য এতদূর পর্যন্ত তাদের পিছু নিয়েছিল। কিন্তু সিডনি থেকে যাত্রা শুরু করার আগেই অ্যাডামস বোট পরিষ্কার করার সময় সেটা তেতো চা ভেবে সমুদ্রে ফেলে দেয়। এই কথা শুনে তো মালকিন ভীষণ রেগে যায় এবং তার দলকে নির্দেশ দেয় যে ফ্লিন এবং তার সঙ্গীদের মেরে ফেলতে। ঠিক তখনই পিছন থেকে চার্লি এসে উপস্থিত হয়। সে প্রবল ক্রোধে বলে, এটা আমার বোট এবং এটা আমার কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। চার্লি সাহসী আক্রমণ চালিয়ে মালকিনের দলকে বেঁধে ফেলে। মালকিন এবং তার চামচাকে পরাজিত করে ফ্লিন এবং তার দল বোটে চেপে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। এই ঘটনার পর গল্পের উত্তেজনা আরও বৃদ্ধি পায়। মালকিনের দলকে পরাস্ত করলেও ফ্লিন এবং তার সঙ্গীরা জানে যে আসল বিপদ এখনও শেষ হয়নি। এখনও তাদের সামনে রয়েছে নিউগিনিয়ার বিপদসংকুল সেই জঙ্গল এবং সোনা সন্ধানের চ্যালেঞ্জ। এদিকে টাউন্সভেল থেকে তারা এত তাড়াহুড়ো করে পালিয়ে এসেছিল যে কোনো খাবার বা পানীয় জোগাড় করার সময়ই পায়নি। এরই মধ্যে অ্যাডামস উদ্বিগ্নভাবে জানায় যে বন্দুকের গুলি লেগে আমাদের পানীয় জলের ড্রামটি ফুটো হয়ে গিয়েছে, তাই সব জল নষ্ট হয়ে গেছে। যদি আমরা একদিনের মধ্যে কোনো দ্বীপে পৌঁছাতে না পারি তবে আমরা না খেতে পেয়ে মারা যেতে পারি। এই ভয়াবহ পরিস্থিতি তাদের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দেয়। নিজেদের বাঁচার জন্য তারা একে অপরের সঙ্গে তর্ক শুরু করে। এক পর্যায়ে প্রায় মারামারিও বেঁধে যায়। ঠিক তখনই চার্লি তাদের থামিয়ে দিয়ে বলে, প্লিজ সবাই তোমরা থামো। তোমরা কি জানো আমি সব হারিয়েছি, তারপর তোমাদের সঙ্গে আমার দেখা হয়েছে, এখন তোমরাই আমার পরিবার। তোমাদের নিজেদের মধ্যে এভাবে লড়তে দেখে আমার খুবই খারাপ লাগছে। ঠিক তখনই চার্লি গভীর আবেগে জানায়, আমার পরিবার আমাকে ছেড়ে যায়নি, বরং আমার স্ত্রী এবং মেয়ে এই সমুদ্রের জলেই ডুবে মারা গেছে। তবে তাদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো আমি কোনোদিনই ভুলব না। সেই স্মৃতিগুলোই আমাকে বাঁচিয়ে রেখেছে। এই আবেগঘন মুহূর্তের পরে তাদের সমুদ্রপথে যাত্রা আবারও শুরু হয়। সন্ধ্যা নামার সময় অ্যাডামস দূর থেকে একটি দ্বীপ দেখতে পায়। দ্বীপটি দেখে তারা স্বাভাবিকভাবেই আনন্দে ফেটে পড়ে, কারণ তাদের কাছে খাবার ও পানীয় সম্পূর্ণ শেষের পথে। ফাইনালি তারা পাপুয়া নিউগিনিয়ার জঙ্গলের কাছাকাছি এসে পৌঁছায়। কিন্তু দ্বীপে পৌঁছানোর ঠিক আগে তাদের বোটটি সমুদ্রের তলায় থাকা উঁচু একটা পাথরে ধাক্কা খায়। এই ধাক্কার কারণে বোটটির ভিতরে জল ঢুকতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই ইঞ্জিন থেকে আগুন ধরে যায়। তাড়াহুড়ো করে সবাই বোটে থেকে পিছনে বাঁধা লাইফ বোটে উঠে পড়ে, কিন্তু চার্লি সেখানেই বসে থাকে তার স্ত্রী এবং মেয়ের ছবি আঁকড়ে ধরে, কারণ সে এতটাই ভেঙে পড়েছিল যে তার আর বাঁচার কোনো ইচ্ছাই নেই। বোটের আগুন ক্রমশ বাড়তে থাকে এবং একসময় সেটি ব্লাস্ট হয়। বিস্ফোরণের কারণে ফ্লিন সমুদ্রের জলে পড়ে যায়। অন্যদিকে রেক্স এবং অ্যাডামস তাকে উদ্ধার করার চেষ্টা করে। ফ্লিনকে কোনো প্রকারে টেনে বোটের ওপরে তোলে এবং তার জ্ঞান ফেরানোর চেষ্টা করে। এদিকে বড় বোটটিও ডুবে যেতে শুরু করে। সাথে সাথেই অ্যাডামসের পায়ে বাঁধা একটি দড়ি বোটের সঙ্গে আটকে যায়। দড়ির তীব্র টানে অ্যাডামস জলের নিচে তলিয়ে যায়।
দূর থেকে সব কিছু দেখতে থাকা রেক্স কিছুই করতে পারে না। তার চোখের সামনেই চার্লি এবং অ্যাডামস দুজনেই গভীর সমুদ্রের তলায় হারিয়ে যায়। এটি কেবল দুঃখ আর হারানোর কষ্টই নয়, বরং সাহসিকতা, বন্ধুত্ব এবং আত্মত্যাগের গভীর প্রতিফলন। এটি গল্পকে আরও বেশি হৃদয়স্পর্শী করে তোলে। পরদিন সকালে ফ্লিন এবং রেক্সকে একটি দ্বীপের তীরে অবচেতন অবস্থায় পড়ে থাকতে দেখি। ফ্লিনের জ্ঞান ফিরলে সে অ্যাডামসকে না দেখতে পেয়ে খুবই ভেঙে পড়ে এবং কাঁদতে শুরু করে, কারণ সে অ্যাডামসকে নিজের ছোট ভাইয়ের মতো দেখত। কিন্তু কিছুক্ষণ পর সে আবারও অজ্ঞান হয়ে যায়। পরে যখন তার জ্ঞান ফেরে, সে নিজেকে একটি হাসপাতালে দেখতে পায়। প্রথমেই সে জানতে চায় যে রেক্স কেমন আছে এবং নার্স তাকে জানায় যে রেক্স ভালো আছে। এর পরবর্তী দৃশ্যে আমরা দেখি ফ্লিন মন খারাপ করে সমুদ্রের তীরে দাঁড়িয়ে আছে এবং কি যেন একটা ভাবছে। তার অস্থির মন তখন সোনার খোঁজে একাই জঙ্গলের দিকে যাত্রা শুরু করে। যাত্রা শুরুর আগেই হঠাৎ একটি শিশু এসে তাকে একটি চিঠি দেয়। চিঠিটি ছিল হলিউড থেকে। চিঠিটা পাঠিয়েছিল সেই ফিল্ম মেকাররা, যাদের সঙ্গে তার প্রথম পরিচয় হয়েছিল। তাকে চিঠি পাঠিয়ে জানায় যে হলিউড সিনেমায় অ্যাক্টিং করার জন্য তাকে প্রস্তাব দেওয়া হয়েছে। প্রথমে কিছুটা দ্বিধাগ্রস্ত হলেও ফ্লিন পরে সিদ্ধান্ত নেয়, যাদের সঙ্গে সোনার খোঁজে আমি যাত্রা শুরু করলাম, আজ তারাই যখন আমার সঙ্গে নেই, তাই এই সোনা আমার আর দরকার নেই। সে তখনই সেখান থেকে আমেরিকা চলে যায় এবং একজন জনপ্রিয় হলিউড অভিনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে। কয়েক বছর পর ফিল্মের সেটে রেক্স তার সঙ্গে একদিন দেখা করতে আসে এবং টেবিলে রাখা তাদের সেই অ্যাডভেঞ্চারের গ্রুপ পিকচারটি দেখতে পায়। রেক্স বলে, সত্যি আমাদের জীবনটা তো একদম কাহিনীর মতোই হয়ে গেল, তাই না ফ্লিন? ফ্লিন তখন উত্তর দেয়, হ্যাঁ, তাহলে তো আমাদের এই কাহিনীর উপর একটা সিনেমাও বানানো যায়। এবং সেখান থেকেই তাদের জীবনের কাহিনীর উপর এই সিনেমাটি তৈরি হয়। I hope কি গল্পটা আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক করে মন্তব্যে জানান যে পরবর্তীতে কেমন ধরনের মুভি আপনারা দেখতে চাইছেন। আর যদি আমার ভয়েস এবং স্টোরিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমি নতুন কোনো সিনেমা আপলোড করলে আপনি তা মিস না করেন। এবার আসুন জেনে নিই এই সিনেমার কিছু আননোন ফ্যাক্টস। ইন্সপিরেশন। সিনেমাটি বিখ্যাত অভিনেতা এরল ফ্লিনের উনিশশো সাঁইত্রিশ সালে প্রকাশিত বিন এন্ডস আত্মজীবনী থেকে অনুপ্রাণিত। অভিনেতার প্রশিক্ষণ। প্রধান চরিত্রে অভিনয় করা টমাস ককটেলের প্রশিক্ষণের জন্য বাস্তব অভিযাত্রীদের কাছ থেকে নৌকা চালানো শেখানো হয়েছিল। রিয়েল লোকেশন শুটিং। সিনেমার বেশিরভাগ শুটিংই অস্ট্রেলিয়ার রেন ফরেস্ট ও নদী অঞ্চলে করা হয়েছে, প্রকৃত অ্যাডভেঞ্চারের আমেজ আনার জন্য। প্রোডাকশন ডিলেজ। সিনেমাটি প্রায় পাঁচ বছর ধরে পরিকল্পনা ও প্রি প্রোডাকশানে ছিল, কারণ সঠিকভাবে গল্প বলার উপায় খুঁজতেই তাতে সময় লেগে যায়। পিরিয়ড সেট ডিজাইন। উনিশশো তিরিশের দশকের অস্ট্রেলিয়া এবং পাপুয়া নিউগিনির পরিবেশকে নিখুঁতভাবে তুলে ধরতে বিশেষভাবে সেট ডিজাইন করা হয়েছিল। ফ্লিনের উত্তরাধিকার। সিনেমাটি এরল ফ্লিনের হলিউড কিংবদন্তি হয়ে ওঠার আগে তার সাহসী অভিযানের গল্প বলে, যা তাকে সুইস বাকলিং ঘরানার অগ্রদূত বানায়। এরল ফ্লিনের হোম টাউনের সংযোগ। সিনেমাটি ফ্লিনের নিজ দেশ তাসমানিয়ায় তার জনপ্রিয়তা আরও বাড়িয়ে তোলে। এবারে দেখে নিই কিছু বিটিএস পিকচার্স।